আটটা বাজে অলরেডি। এটা করে লাভ নাই, আমার যাইতে হবে, জানেন আটটার সময় আমি থাকি কত ভাই। আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে আসলাম কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী একটি গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে। গ্রামটির নাম হচ্ছে জামবাড়ি। এটি হচ্ছে কুমিল্লা শহর থেকে প্রায় ছয় সাত কিলোমিটার ভিতরে এই গ্রামটি অবস্থিত। গ্রামটি খুবই সুন্দর। এর পাশে রয়েছে একটি বিশাল বড় খেলার মাঠ এবং সামনে রয়েছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সীমান্ত।
হ্যাঁ, আটটা বাজে অলরেডি। এটা করে লাভ নাই, আমার যাইতে হবে, জানেন আটটার সময় আমি থাকি কত ভাই। আচ্ছা স্যার।
আমরা এখন দাঁড়িয়ে আছি যে জায়গাটিতে, এটা হচ্ছে একদম বাংলাদেশ ইন্ডিয়া একদম শেষ সীমানা। এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে হচ্ছে আমি, সামনে হচ্ছে তারকাটার বেড়া ইন্ডিয়ার। ওই জায়গায় যাওয়াটা খুবই রিস্কি, তার জন্য যেতে পারছি না। এই দেখুন, এই হচ্ছে আমি ইন্ডিয়া এখন আছি, আবার এই হচ্ছে আমি বাংলাদেশে এসে পড়ছি। এই হচ্ছে অবস্থা আর কি। জায়গাটা খুবই সুন্দর, এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখান। জায়গাটা খুবই সুন্দর এবং সুন্দর একটা শীতের সকাল আজকে উপভোগ করলাম। কি সুন্দর রোদ হচ্ছে এদিকে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আসলে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার সাইডগুলো আসলে অনেক সুন্দর হয়। এই আমাদের কুমিল্লা জামবাড়ি অন্যতম সৌন্দর্যের জায়গা।
হ্যাঁ, আটটা বাজে অলরেডি।
এটা করে লাভ নাই, আমার যাইতে হবে, জানেন আটটার সময় থাকি ভাই। আচ্ছা স্যার।
আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে শালবন। খুবই সুন্দর, কি সুন্দর গাছগাছালি, শাল গাছ, অনেকগুলো শাল গাছের বন আছে এখানে। এদিকে একটা, ওইদিকে একটা, তারপর ওইদিকে একটা আছে। দেখুন কি সুন্দর, এখানে অনেক ভালো ভালো ছবি ওঠে। একটু ভিডিওটা একটু ঘুরে ঘুরে দেখাও প্রকৃতিটা, কি সুন্দর জায়গা। আপনারা যারা গ্রামে ঘুরতে আসতে চান অবশ্যই জামবাড়ি আসবেন। জামবাড়ি খুবই একটা সুন্দর জায়গা কুমিল্লার মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তের পাশে একটি গ্রাম, খুবই সুন্দর। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান এখানে চলে আসবেন, খুবই সুন্দর একটা জায়গা।